Hello friends, welcome back to my mama's channel Lina Roy. বলো তো, আমি স্কুল থেকে এসে গেছি আর মামাম এখন ব্লগটা শুরু করছে, বলতে পারবে না? আচ্ছা, আজকে স্কুলে কি ছিল তোমাদের?
খুলে দাও,
থেকে ভাবলাম ভিডিও শুরু করবো, অনেক কিছু রান্না বান্না করেছি পাপানের জন্য, আমাদের জন্য, আর করা হয়নি, বুঝতেই তো পারো সংসার <laughs> করতে গেলে সংসারের কাজে ব্যস্ত।
আমাকে খুলে দাও,
এটা কি স্কুল থেকে দিয়েছে?
খুলে দাও।
আজকে স্কুলে কি ছিল আগে বলো, তাহলেই খুলে দেবো। আজকে কি সেলিব্রেশন ছিল? আজকে থেকে পাপানের স্কুলে ছুটি পড়ে গেল, জানুয়ারির 2 তারিখে আমার স্কুল খুলবে, অনেক দিনের লম্বা ছুটি। আর দেখি ব্যাগের মধ্যে কি আছে স্কুল থেকে। ওয়াও, এটা কি দিয়েছে তোমাকে বলো, কি দিয়েছে? এগুলো কি বলো?
এগুলো বরফে থাকে, পেঙ্গুইনের সেইগুলোই থাকে।
এগুলো বরফে পেঙ্গুইনের সেগুলোই থাকে। তো স্কুল থেকে আসলে আমার প্রথম কাজ ব্যাগটাকে খোলা, দেখা যে টিফিনগুলো খেয়েছে কিনা। হ্যাঁ, আজকে টিফিন বক্স পুরো ফাঁকা, কারণ আজকে টিফিনে কি দিয়েছিলাম বলো তো? কলা আর খেজুর। মানে আজকে টিফিনে ছিল মানে অ্যাজ you wish, মানে তো আমার মন চেয়েছে হচ্ছে ওকে কলা দিয়ে দিই, দুটো কাঁঠালি কলা আর দুটো ওই মানে একটু ভালো টাইপের খেজুর বীজ ছাড়িয়ে দিয়ে দিই। মানে এই দিনগুলোতে আমি এগুলোই দিই। পাপান ভীষণ ভালো খায়, কলা দুটো পুরো শেষ করবে, খেজুর দুটোও খাবে, তো ওই জন্য কলা আর খেজুর দিয়ে দিই। অন্য কিছু দিলে হয়তো যদি একটা কেক টেক বা একটা রুটি কিছু একটা দিয়ে দিই, ওই বসে বসে ব্রেডটাই খাবে, কলাও ধরবে না খেজুরও ধরবে না। তো সকালবেলা ওই খিচুড়ি খেয়ে যায়, সেই জন্য এই টাইমে মানে 10টার দিকে তো টিফিনটা হয়, ওই টাইমে কলা আর খেজুরটা খেলে একদম ঠিকঠাক পারফেক্ট। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো সারাদিন কি করি। আজকে সারাদিনে অ্যাকচুয়ালি প্রচুর শিডিউল আছে, প্রচুর কাজ করার আছে, ঘরের সব কিছু এলোমেলো করার আছে।
থেকে গাড়ি বের করতেছে।
কি কি কি?
তুমি খাটে বসো।
ও আচ্ছা, তোমার রাস্তায় আমি থাকতেই পারবো না। ঠিক আছে ঠিক আছে, আমি সরে যাই।
নো,
কি করবে তুমি এখন?
খাটে বসো।
ঠিক আছে বস, তুমি এখন কি করবে?
আমি
হ্যাঁ,
গ্যাস থেকে রাস্তায় গাড়ি বের।
হুম হুম। ও আচ্ছা, গ্যারেজ থেকে রাস্তায় গাড়ি বার করছে জন্য রাস্তা ফাঁকা করলো। দেখো ওই যে পাপোশগুলো নিয়ে সব ওই যে উল্টো পাল্টা করে ওইখানে রেখে আসলো, দুটো পাপোশই রাস্তা ফাঁকা করছে। স্নান কমপ্লিট হয়ে গেছে, একবারে স্নান করিয়ে দিলাম, কারণ ঠান্ডার মধ্যে একবার হাত পা ধোয়াবো আর একবার স্নান করাবো।
আমি গ্যাস থেকে গাড়ি
তো এখন তো দেখো 11:45 বেজেই গেছে, একবার স্নান করিয়ে দিলাম। এবারে আমি যাবো রান্নাঘরে রান্না বসাতে।
সকালবেলায় চিয়া সিডস খেয়েছিলাম, তো দেখো কাপগুলো এখানেই রয়ে গেছে, আর নেওয়া হয়নি। আর এবার কাপগুলো নিয়ে পাপানের টিফিন বক্স আর ওই যে ওর জুসের গ্লাস, এগুলোকে নিয়ে এবার আমি রান্নাঘরে যাচ্ছি। রান্নাঘরের খুব এলোমেলো অবস্থা রয়েছে। সকালবেলায় কমলা বাসন ধুয়ে দিয়ে গেছে, সেই বাসনগুলো রয়েছে আর ঝুড়ির বাসনগুলোও রয়েছে। তো এখন আমার সত্যি বাসন গোছানোর টাইম নেই, শুধু গামলার বাসনগুলো একটু খালি করব। খালি করে এগুলো আমার এখন রান্নার কাজে লেগে যাবে, কারণ আবার গামলায় তো দুপুরের বাসনগুলো রাখতে হবে, বিকেলে কমলা ধোয়াধুয়ি করবে। আর ঝুড়ির বাসন ঝুড়িতেই থাক, পরে আমি গুছিয়ে নেবো। আর এটা হচ্ছে রাগি আর পালং শাক দিয়ে আমি একটা ধোসা টাইপের করেছিলাম, ওই যে ফ্রাইং প্যানে সব এরকমই রয়েছে। এখন এগুলো একটু মানে গুছিয়ে টুছিয়ে দুপুরে রান্না টান্না করে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ দুপুরে সেরকম কিছু রান্না করেছিলাম না, ওই ডাল ভাত মতন করা হয়েছিল, তো সেটা আর কিছু শেয়ার করিনি। কারণ এই যে এই কাজটা আমাকে করতে হবে, যে বললাম বাড়িঘর এলোমেলো করবো, তো দুপুরবেলা রান্না কমপ্লিট করে পাপানকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমরা এই কাজটা স্টার্ট করেছি। তার মধ্যে প্রদীপ আবার বেরিয়েছিল, তো ও বাড়ি চলে এসছে। এটা প্রায় 2টো 2:30-এর দিকে কাজটা শুরু করেছি। এই দেখো কাজটা হচ্ছে, এই যে প্রথমে দেখছো প্রদীপ ঘর মুছছে, কারণ এইখানে এই যে আলমারিটা বাইরে বার করা হয়েছে, আলনাটা, এগুলো ছিল। আর আলমারির তলায়, আলনার তলায় দেখবে অনেক বছর থেকে যদি জিনিসপত্র একই জায়গায় থাকে না, যতই তুমি পরিষ্কার করে তলাটা মোছো না কেন নোংরা ঠিক জমে যায়। আর প্রদীপ প্রচণ্ড হাসছে, ওর ঘর মোছা তুলছি এই জন্য, বলছে সবাইকে তুমি দেখাচ্ছ আমি ঘর মুছছি। কিন্তু ও অ্যাকচুয়ালি লজ্জা পায় না এসব ব্যাপারে, বাড়ির কাজ সংসারের কাজ করা ওর কাছে একেবারেই লজ্জার নয়। ও ভীষণ মন থেকে করে, প্রচণ্ড ভালোবাসে বাড়ির কাজ করতে, যতটুকু সময় পায়, মানে নিজের কাজ তো করতে হয় না, সংসার তো চালাতে হয়, তো তারপরেও বাড়ির কাজ যতটুকু পারে ততটুকু ও করে, মানে আমাকে যত কম করতে হয় কাজ, ও সবসময় এটাই চেষ্টা করে। কারণ জানে আমার শরীরটা ভালো না, আমার প্রচণ্ড শরীর খারাপ থাকে। এখন আমি অনেকটাই সুস্থ, চেন্নাইতে ডক্টর দেখাতে দেখাতে এখন আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। তারপরে ও আমাকে প্রচুর হেল্প করে। আর এইদিকে হচ্ছে মানে বাবার ঘরে যে জিনিসপত্রগুলো যেখানে যেখানে ছিল, আমার কেন জানি না মনে হচ্ছিল বাবার ঘরটা না একটু বেশি কেমন হেজি লাগছে আর কেমন বদ্ধ বদ্ধ লাগছে, মানে জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় নেই। সেই জন্য আমি প্রদীপকে কদিন ধরেই বলছি যে বাবার ঘরটা না একটু এলোমেলো করে মানে জিনিসপত্রগুলো এদিক ওদিক করে দেবো, তাহলে একটু টেস্টও চেঞ্জ হবে, ভালো লাগবে, বাবারও ভালো লাগবে। মানে একটু একঘেয়েমি হয় না দেখবে অনেক বছর একই জায়গায় জিনিসপত্র থাকলে, তো সেই জন্যই বাবার ঘরটা আজকে আর কি ঠিকঠাক করা হচ্ছে। আর এদিকে আলনাটা উল্টো করে রাখা হয়েছিল, টেনে সরিয়ে উল্টো করে রেখেছিল, ওই জন্য পেছন থেকে কিন্তু ওরকম একদম বাজেভাবে দেখা যাচ্ছিলো, কিন্তু অতটাও বাজেভাবে বাবার আলনাটা ছিল না, আবার পেছন দিকে তো ওরকম থাকবেই, তাই না? তো আমি সব জামা কাপড়গুলো নামিয়ে এইগুলোকে আলনাটাকে ভালো করে মুছে দিচ্ছি, কারণ এরপরে যেগুলো অদরকারি জামা কাপড় সেগুলো বস্তায় ভরে সব ডাস্টবিনে দেবো, একেবারে অদরকারিও না আলনার মধ্যে ঝোলে দেখবে এরকম থাকে। আর দরকারি জামা কাপড়গুলো আলমারিতে ভরে দেবো, মানে যেগুলো আর কি কাঁচা রয়েছে, বাবা সবসময় পরে টরেও না। আর এইদিকে আমি কিন্তু ফাঁকি মারছি, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো, মানে ঠেলাঠেলির কাজ এগুলো সব কিন্তু প্রদীপ একাই করছে। আর আমাকে বলেও না, প্রদীপ জানে আমি পারবো না, আমার এখানে ব্যথা ওখানে ব্যথা, টান লেগে যাবে, এই লেগে যাবে, ওই লেগে যাবে, ও একাই করছে, আমার দ্বারা এগুলো হয়ও না। আর হ্যাঁ, আমার দ্বারা যেটা হয় আমি সেটাই করছি, গোছগাছ করাটা সেটা আমার কাজ, সেটাই আমি করছি। মানে মানে মেইন হচ্ছে ধুলো প্লাস হচ্ছে এই ঠেলাঠেলির কাজটা প্রদীপ করে দিচ্ছে। আর তারপরে হচ্ছে এই গোছাগুছি আর কি যা কিছু আছে সেটা টোটালটাই আমি করব। তো দুজনে মিলেই তো করতে হবে, তাই না? দুজনার সংসার দুজনে মিলেই করতে হবে। আমার বেশ ভাল লাগে বাড়িঘর একটু এলোমেলো করতে গেলে, কিন্তু আমাদের রুমটা না একদমই এলোমেলো করা যাবে না। এই কারণেই আমাদের খাট ওয়ার্ড্রব ওগুলো তো সব ফিক্সড করা, সেজন্য যেরকম আছে ওরকমই থাকবে। ওটা যখন আবার ওপরে দোতলায় ঘর করব তখন হয়তো চেঞ্জ হবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান আছে আমরা এই বাড়িতে আর দোতলা করব না। অন্য কিছু প্ল্যান আছে, সেটা ভবিষ্যতে যদি কখনো হয় তখন দেখা যাবে, না হলে ভবিষ্যতে কখনো দোতলা করলে তখন দেখা যাবে। কিন্তু আমরা ভেবেছিলাম এই বছরটাই আমরা দোতলা করব, কিন্তু সেই প্ল্যানটা আমরা ক্যান্সেল করেছি, এ বাড়িটায় আমরা করব না দোতলা। তো এই যে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে দিচ্ছি। আর বাবার ঘরে না বাবার জামা কাপড় আর হচ্ছে আমাদের ব্যবসার খাতাপত্র এইগুলো দিয়ে পুরো ভর্তি থাকে, আর এক্সট্রা কিছুই থাকে না। তো খাতাপত্রগুলো মানে কাজ করে, হিসেব করে, তারপরে যেখানে সেখানে ওর মোটামুটি রেখে দেয়। তো সেইগুলোকেই আবার গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রাখছিলাম। আর প্রচুর আসন আছে এই ঘরটাতে, মানে আমাদের এই মাঝের ঘরটায় বসে মানে খাওয়ার জন্য শীতকালে বসে খেতে দেখবে প্রচুর আসন লাগে কিন্তু লোকজন আসলে। তো সেই আসনগুলো আমি এখানে রাখি। আর টুকটাক জিনিসপত্র যেগুলো সবসময় দরকার হয় না বা দরকারি জিনিসও মানে এই ঘরটায়ও একটু রাখতে হয়, কারণ আমাদের রুমটায় তো আর অত জায়গা নেই। আমার ওয়ার্ড্রপে একেবারে জায়গা নেই, মানে খুব বাজে অবস্থা। আমার একটা আলমারি কিনতে হবে, সেটাও আমি কোথায় বসাবো আমি যেন তো খুঁজে পাচ্ছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ খুব ছোট্ট তো আমাদের বাড়িটা, বিশাল বড় তাও কিন্তু নয়। আর এইদিকে দেখো আমি গোছগাছগুলো করে নিচ্ছি, করে মানে অনেকটাই ফাঁকা করে দিয়েছি। আর বাবার ঘরটা খুব সুন্দর হয়েছে, মানে এই জিনিসপত্রগুলো সরানোর পরে আমার মনে হচ্ছে যেন বাবার ঘরটা অনেক বেশি খোলামেলা লাগছে, অনেক বেশি ভালো লাগছে দেখতে। আর আমরা প্রায় 2:30টার দিকে কাজটা শুরু করেছিলাম, আর এখন প্রায় 4:30 বেজে গেছে। সেই জন্য কমলা চলে এসেছে, আমাদের একটু সুবিধাই হয়েছে। আর মোটামুটি পরিষ্কার করার পরে কমলা ঝাড়টার দিয়ে মুছে টুছে পরিষ্কার করে দেবে, কারণ ও তো বিকেলে পুরো বাড়িটাই মোছে। আর এইদিকে আমি দেখো কমলা যেহেতু মোছা মুছি শুরু করে দিয়েছে, আমার আর কোনো কাজ ছিল না, গোছানো হয়ে গেছিলো, আমি স্নান করে চলে এসেছিলাম। আর এইদিকে হচ্ছে এই মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, স্নান করেছি তো বিকেলের দিকে বেশ ঠান্ডা লাগছিল আমাকে, সেটা দেখেই বুঝতে পারছো একটু কুকড়ে গেছি। তার মধ্যেও ওই পাপানের জন্য দুধটাকে গুলে নিচ্ছি। আর দিদিভাই এসছে সন্ধ্যাবেলায়, তো আমার ননদ আসে সেটা তোমরা জানোই বা দেখেছো। এবার পাপানকে একটুখানি দুধটা খাইয়ে ওকে দিদিভাইয়ের কাছে একটু বসিয়ে দেবো, দিদিভাইয়ের কাছে একটু পড়বে বা মানে একটু ওই গল্প টল্প বলে দিদিভাই, যেটুকু হয় পিসিমণির সঙ্গে সময় কাটানোও হয়, আবার একটু একটু পড়াও হয়। আর এই জন্য দুধ টুধ খাইয়ে ওকে বসিয়ে দেবো। তারপরে আমরা একটু চা করবো, যেহেতু সন্ধ্যাবেলা আমাদের একটু চা খাওয়ার অভ্যেস আছে, তার মধ্যে স্নান করেছি, ঠান্ডায় কাঁপছি পুরো ঠকঠক করে।
আর আমরা তো গ্রিন টিটাই খাই, সেটা তোমরা জানোই, কিন্তু আগে মাঝে মধ্যে ব্ল্যাক কফি খেতাম, আর কখনো কখনো ইচ্ছে হলে এখন একটু দুধ কফি খাই। কিন্তু কিছুদিন আগে আমি একটা ব্ল্যাক কফির ভিডিও দিয়েছিলাম, সেখানে কেউ একজন, হয়তো উনি কোনো ডক্টর হবেন বা হেলথ ডিপার্টমেন্টের মানুষ হবেন, উনি আমাকে বলেছিলেন, বোন তুমি এরকমভাবে ব্ল্যাক কফি খেও না, কারণ ওটা হেলথের জন্য একদমই ভালো নয়, লিভারটাকে খুব ক্ষতি করে। তারপর থেকে সত্যি কথা বলতে আমি আর একদিনও খাইনি, খুব ভয় পেয়েছি কমেন্টটা দেখে। কিন্তু thank you কমেন্টটা করার জন্য, এটা সত্যি আমার জানা ছিল না। আর দিদিভাই চলে যাওয়ার পরে আমি আবার দেখো পাপানকে নিয়ে বসেছি, মা একটু ভিডিও কল করছে আর একটু চেষ্টা করছে একটু একটু লেখানোর।
কি
কিছু না, চলো
স্লেট নিয়ে এলাম। এইটা কি নিবি? এটা তোর। কেন কি বলতো এটা? হ্যাঁ
বাবা, ছেলেটা ভেঙে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো এনে দিলাম।
চলো বসো।
কান মানে গাই, কান মানে গাই, কান মানে গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার মানে গাড়ি। আর এটা কি? এটা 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 ফিশ মানে বলো, ফিশ মানে কি?
পিস পিস আপেল।
হ্যাঁ, এ ফর অ্যাপেল।
আর একটা জিনিস আছে, আর একটা জিনিস আছে,
ওকে কিছু সারপ্রাইজ দিও না, ও পড়েনি, এখন পড়তে হবে।
ঠিক আছে, আর একটা জিনিস আছে।
একটা জিনিস আছে।
এই যে এটা লেখার জন্য
কি এটা? ওয়াও, কি সুন্দর চক এনে দিয়েছে তোমাকে লেখার জন্য। দেখো কত মোটা কালি পড়বে। হ্যাঁ, এটা আমি খুলি এখন। এই দেখো, আনবক্সিং করে দিলাম। এবার লেখো লেখো লেখো, এ লেখো তো, তোমাকে এ কেমন করে লেখা শেখালাম বলো, লেখো। প্রথমে দাগ দাও, এরকম একটা স্ট্যান্ডিং লাইন, স্ট্যান্ডিং।
আমাকে আরেকটা জিনিস।
এটা তোলো,
দিলাম তো,
আগে পড়াশোনা করে নাও।
চক দিলাম, স্লেট দিলাম।
নো, আমি তোমাকে বলেছি আজকে একটা সারপ্রাইজ দেবো, তুমি আগে এ লিখে পাপাকে দেখাও নতুন স্লেটে, তাহলে দেবো।
আমার কাছে আসো, আমি দেখাচ্ছি।
ওয়াও, কি সুন্দর লেখা হচ্ছে।
এইদিকে তাকাও, লেখার দিকে তাকাও।
দেখো কি সুন্দর এ বানিয়ে দিয়েছে পাপা। পড়াশুনো করো তুমি।
এ
হ্যাঁ, এখন চলে এসেছি রান্নাঘরে রাতের খাবারের ব্যবস্থা করার জন্য। আর আজকে রাতের মেনুতে আছে প্রচুর রকমের সবজি দিয়ে গরম গরম খিচুড়ি, আর সেই সাথে হবে বেগুনি গরম গরম। এখন হচ্ছে আমি বেগুনিটা বসাবো, তো ভাবলাম চলো একটু ক্যামেরাটা অন করি। রান্নাবান্না তো আজকে কদিন ধরে শেয়ার করছি না, তো মানে সেরকমভাবে কিছু রান্নাবান্না হচ্ছেও না, শেয়ার করছিও না, মানে কোনো রকম আর কি ঘেটে ঘুটে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে হবে ফুলকপির বড়া, ঠিক আছে? ওই জন্য ফুলকপিটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বেগুনিটা আমি মানে বানানোর জন্য নুন চিনি দিয়ে সুন্দর করে বেগুনটাকে মেখে রেখেছি। এতে কি হয়, বেগুনির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। মানে বেগুনের মধ্যে তো একটা ফিকে টেস্ট আছে, নুন চিনি মাখিয়ে রাখলে কি হয়, বেগুনটা বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়। আর এটার মধ্যে তো একটা ঝাল ঝাল টেস্ট আছে, লঙ্কা টঙ্কা দেওয়া আছে, কালো জিরে দিয়ে করেছি আজকে।
তো এইটা মানে আমার মাখা হয়ে গেছে, এবারে আমি বেগুনিটাকে ছাড়বো, ঠিক আছে? তো ভিডিও যখন শুরু করেছি ভিডিও তো ফিনিশিং দিতেই হবে, আর তার জন্য আমাকে ক্যামেরাটা অন করতেই হলো। আসলে এখন একদম ভিডিও করার সেরকমভাবে সুযোগ হয় না, পাপানকে নিয়ে ভীষণ ব্যস্ত থাকি, ভীষণ ব্যস্ত থাকি। আর বাবা গো, আমার এই বেসনটা একটু পাতলা হয়ে গেছে গো, আর একটু একটু বেসন লাগবে। বেগুনির বেসনটা যদি একটু পাতলা হয়ে যায় না, মানে খুব একটা ভালো হয় না, ছেড়ে ছেড়ে যায় আর তেলটা পুরো নষ্ট হয়ে যায়। এই জন্য আবার আরেকটু মানে বেসন মিক্সড করে নিলাম, এতে কী হবে বেগুনিটা বেশ ভালো হয়। আর এই দেখো এই বেগুনিগুলোও ভালো হয়েছে, কিন্তু ফুলেছে, একদম মুচমুচে হয়েছে। তারপরে ওই দিতে গেলে প্রবলেম হয় একটু পাতলা হলে, তো এই দেখো একটু টাইট করে নিলে ভালো হয়, যে এবার দিতে সুবিধা হচ্ছে। আর আমি না অনেকগুলো বেগুনি কেটে ফেলেছি, তো ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগবে, খুব বেশি হবে যে তাও না, ভালোই লাগে খেতে, বেশ টেস্টি হয় বেগুনিগুলো। আমি একটা খেয়ে দেখছিলাম যে নুন মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, বেসনের নুনটা ঠিকঠাক না থাকলে না একদমই বাজে লাগে খেতে, এই জন্য আমি একটা একটু ভেঙে দেখছিলাম। আর এইদিকে দেখো মোটামুটি প্রথমে এক প্রস্ত হয়ে গেছে, যে আরেক প্রস্ত হচ্ছে। এরপরে ফুলকপির বড়াগুলো ভেজে নেবো, ভেজে আমি খিচুড়ি টিচুড়ি একসঙ্গে বেড়ে খেতে দিয়ে দেবো। এই যে চলে এসছে রান্নাঘরে, বাবা এসছে, বাবাকে বাবাটার কাছে বসিয়ে দিয়ে চলে এসছে রান্নাঘরে, এতক্ষণ আসার সুযোগ পাচ্ছিল না। কেমন হয়েছে? মুচমুচে হয়েছে? বেগুনি খেয়ে কেউ এরকম এক্সপ্রেশন দেয় না, তাই বলে ক্যামেরা ধরেছি বলে মানে এক্সপ্রেশনের উপর এক্সপ্রেশন দিয়েই যাচ্ছে,
ভালো লাগছে বলে কি করবো তাহলে? ভালো লাগছে, অ্যাক্টিং করলাম এটা,
তাই বলে এত অ্যাক্টিং, তাহলে ভালো হয়েছে আমি জানি, কিন্তু তাই বলে এত
ঠিক আছে, তাহলে অ্যাক্টিং করেছি।
না, মুচমুচে হয়েছে তো?
হ্যাঁ গো সত্যি, আমি যেরকম এক্সপ্রেশন দিয়েছিলাম মন থেকে দিয়েছি।
ও তাহলে ঠিক আছে,
একটা ফুলকপি খেয়ে দেখবো,
খাও।
খুব বিচ্ছিরি হয়েছে, বিচ্ছিরি হয়েছে।
চলো আমি এই যে এই কটা আছে বানিয়ে খিচুড়ি দিয়ে বাড়ি। শীতের রাতে কিন্তু প্রচুর সবজি দিয়ে খিচুড়ি, বেগুনি, মানে এরকম গরম গরম বেশ ভালো লাগে, একদম জমে যায়। আজকের খাওয়া দাওয়াটা আমাদের জমে গেছে। আর প্রদীপ আর আমার শ্বশুর মশাই দুজনাই কিন্তু খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে, একমাত্র আমি একটু কম ভালোবাসি, কিন্তু এখন ওদের পাল্লায় পড়ে একটু একটু খাওয়া শিখে গেছি, ভালোবাসতেও শিখে গেছি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, এরপরে তো ঘুমানোর পালা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। টাটা।